আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার প্রিয় মাতৃভূমি, আমার দেশবাসী, সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, বন্যার পরিস্থিতি একটু স্বাভাবিক। সো আজকে বন্যা নিয়ে কথা বলতে আসিনি, আজকে আসছি অন্য বিষয় নিয়ে কথা বলতে। আমার প্রিয় মাতৃভূমি, আমার দেশবাসীর কিছু সুশীল সমাজের সুশীল নাগরিক, ভদ্র সমাজের ভদ্র ভদ্র বেশি কিছু মানুষ, তাদের নিয়ে কিছু কথা বলতে চাই। কারণ তারা এতটাই ভদ্র যে কথা না বলে পারলাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি কথা বললেই বা কি কার যায় আসে যায়, কারণ ছোট চ্যানেল, বেশি ভিউ হয় না, বেশি মানুষও দেখে না। সো এত কথা আমি তো বলি না, বা আমি কথা বললে কি বা কার আসা আসে যায়। সো চলেন, তারপরেও তো আমার আমার দায়িত্ব বোধ থেকে আমি কিছু বলতে চাই, তাই না? তো সবাই কেমন আছেন? কথা হচ্ছে, বিগত কিছুদিন ধরে বাংলাদেশের কিছু সুশীল সমাজ, সুশীল নাগরিক কিছু কথা বলতেছে, ফেসবুকে পোস্ট করতেছে, কিছু ব্লগার ব্লগ করতেছে। তো ওই সমস্ত ভিডিও দেখে, ব্লগ দেখে, পোস্ট দেখে আমি আর নিজেকে মানে দমিয়ে রাখতে পারিনি, আমি বসে থাকতে পারিনি। সো আমি চলে আসলাম ভিডিওতে। তো চলুন মূল কথায় আসা যাক। কথা হচ্ছে, বিগত কিছুদিন ধরে আমি দেখতেছি, এই পোস্টে দেখতেছি যে আমাদের নতুন দুই উপদেষ্টা, একজন ক্রীড়া উপদেষ্টা, অন্যজন হচ্ছে আইসিটি উপদেষ্টা। সো কথা হচ্ছে, বিদেশ থেকে রাষ্ট্রদূত আসছিল, ওই তাদের সাথে ইংরেজিতে ভালোভাবে কথা বলতে পারে নাই দুই উপদেষ্টা। একজন হচ্ছে, দুজনই তরুণ, একজন হচ্ছে নাহিদ, অন্যজন হচ্ছে আসিফ। সো তাদের বিষয়ে যারা সুশীল সমাজে সুশীলগিরি করতেছেন, তো আপনাদেরকে বলি, আমরা হচ্ছি আমাদের জন্মভূমি বাংলাদেশ, আমাদের মাতৃভাষা বাঙালি, আমরা জন্মগতভাবেই আমরা বাঙালি, আমরা বাংলায় কথা বলি। এবং যারা যে মেহমান ভিন্ন দেশ থেকে আসছে, তারা তাদের মাতৃভূমি হচ্ছে ইংলিশ, এবং তাদের মাতৃভাষা হচ্ছে ইংলিশ। সো আমাদের তারা যতই বাংলা শিখুক, আমাদের মতো তারা কিন্তু বাংলাতে কথা বলতে পারবে না। যতই শিখুক, যতই মানে স্পিডে কথা বলুক, তারপরও আপনাদের সেটা বোঝা উচিত। এবং যা যে দুই উপদেষ্টা তারা ঠিকমতো ইংলিশ বলতে পারছে না, সো তাদের বিষয়ে আপনাদেরকে একটু মানে জ্ঞান খাটানো উচিত যে তারা জীবনে এই লাইফের ফার্স্ট টাইম রাজনীতি বিষয়ে আসছে বা তারা এই এইসব বিষয়ে অভিজ্ঞ না। একটা মানুষ যতই ইংলিশ স্পোকার ইংলিশ থাকুক, যত স্পিডলি ইংলিশে বলুক, একটা নতুন মানুষের সামনে গিয়ে বা ভিন্ন দেশে একজন মন্ত্রীর সামনে গিয়ে ইংলিশে কথা বলাটা অনেক টাফ। সো সেটা আপনাদেরকে বুঝতে হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, তারা যে ইংলিশ জানে না তেমনটা না, তারা ইংলিশ জানে, তবে তাদের সামনে কমফোর্ট ফিল করতে একটু বুঝে নেই তো, বাকিটা বুঝে নেন। সো সেটা আপনাদের বোঝা উচিত। সেটা যদি আপনারা না বুঝে উল্টাপাল্টা কমেন্টস করেন, সেগুলো কিন্তু ভালো দেখা যায় না। আর সবচেয়ে মানে বড় কথা হচ্ছে যে আপনারা যেভাবে বাজে কমেন্ট করতেছেন, ইংলিশ পারে না, হ্যাঁ এই উপদেষ্টার পদ নিচ্ছে, ইংলিশ পারে না, এই পারে না, সেই পারে না, আপনাদেরকে বলি তো তারা যেহেতু পারে না, সো তখন আপনারা কি করছিলেন? আপনারা তাদের পাশে গিয়ে তাদেরকে সাপোর্ট দিতেন, সেটা আপনাদের আপনাদের উচিত ছিল না? আপনারা দেশপ্রেমিক না? দেশের স্বার্থে তাদের সামনে গিয়ে কথা বলা আপনাদের উচিত ছিল, সেটা আপনাদের রাইটস ছিল। সেটা না করে আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে আপনারা বিভিন্ন ধরনের কথা বলতেছেন, এগুলা কিন্তু ভাই ঠিক না। এটা আপনার বিবেককে প্রশ্ন করে দেখুন, এগুলো আসলে ঠিক না। সো আমি জানি না আমি আপনাদেরকে কি বলবো আর আপনাদেরকে কি জ্ঞান দিব, কারণ আমার এত জ্ঞান নেই, কারণ আমি নিজে এত শিক্ষিত না। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন আপনি কোথা থেকে বলছেন। ভাই আমি আমি কাতার থাকি, আমি কাতার আসছি আজকে আট মাস হয়েছে। সো কাতার থেকে বলতেছি, আমি তো দেশে নেই। আমি দেশে থাকলে বাবা কি বা করতে পারতাম। দেখেন কিছুদিন আগে বাংলাদেশের ছাত্র আন্দোলন গেল, সো আমি দেশে থাকলে হয়তো বা সেই আন্দোলনে অংশগ্রহণ করতে পারতাম, তাদের সাথে দেশের জন্য লড়াই করতে পারতাম, তার চেয়ে বেশি আমি কি বা করতে পারতাম। সো আমি আপনাদেরকে বলবো যে এইভাবে মানুষকে বিবৃতি না করে মানুষ তাদেরকে উৎসাহ দিন, তারা যেন মানে সুন্দর সুষ্ঠুভাবে কাজ করে যেতে পারে। যে কদিন দেশে তারা দেশ চালাবে সে কদিন তারা সুষ্ঠুভাবে স্বাধীনভাবে যেন কাজ করতে পারবে, সেই সুযোগটা তাদেরকে আপনারা দিন। আপনারা যদি সেই সুযোগটা তাদেরকে না দিন বা তাদেরকে সেই সময়টুকু না দিন, তাহলে তারা কিভাবে কাজ করবে সেটা আপনাদেরও বোঝা উচিত। এবং পাশাপাশি আমি আরও কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের দেশে এখনও কিছু ছাত্রলীগের কিছু চামচা আছে বর্তমানে বাংলাদেশে, এখনও কিছু চামচা আছে যারা পেজ চালায়। সো আমি আমার বাংলাদেশের ভাইদের বলবো, যারা মানে মন থেকে দেশপ্রেমিক, দেশের জন্য কাজ করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ওই ধরো ওই সব কিছু ছাত্রলীগের কিছু চামচা আছে যারা পেজ পেজ আছে অনেক ধরনের, যে ওই পেজে এসে অনেক রকম বিবৃতিকর, আপত্তিকর এবং উল্টা পাল্টা অনেক পোস্ট করে, যেগুলো মানে প্রকৃতপক্ষে গুজব। সো তাদের বিষয়ে আপনারা একটু লক্ষ্য করুন, তারা যেভাবে দিন দিন উল্টা পাল্টা গুজব ছড়াচ্ছে, আসলে কিন্তু সেটা ঠিক না। সেটা আমার সামনে পড়ে বা বিভিন্ন অনেক মানুষই দেখে, ওদের পোস্ট অনেক মানুষই দেখে, ওদের পেজটা অনেক বড়। সো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে ওদের পেজটা সরকারি আওতায় আনা হোক এবং সরকারিভাবে ওটাকে হ্যাক করা হোক, কারণ ওরা যেভাবে বিবৃতি ছড়াচ্ছে সেটা কিন্তু দেশের জন্য ভালো হচ্ছে না। আমি বলবো সেটা দেশের জন্য ভালো হচ্ছে না, সেটা আপনাদের বোঝা উচিত। এবং ওই বাংলাদেশে যারা কিছু গুজব আছে, গুজব ছড়ায়, তাদের উদ্দেশ্য বলবো আপনারা ভালো হয়ে যান, সময় আছে এখনো। কারণ বাংলাদেশের মাটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। সো এই স্বাধীন রাষ্ট্রে আওয়ামী বলতে আর কোনো দিন জন্ম হবে না। আর বাংলাদেশের জনগণ যদি বোকামি করে নেক্সট টাইম এই আওয়ামী কুত্তা লীগকে আবার বাংলাদেশের মাটিতে পা রাখতে দেয়, তাহলে দেশটা এখন যতটুকু আছে ভবিষ্যতে তার দশ ভাগের এক ভাগও থাকবে না। সেটা আমি বলে গেলাম। এবং আমি কি বলার, আমি একজন সাধারণ নাগরিক বাংলাদেশের, সেই সূত্রে আমি বলতেছি যে সেই অর্থে কিন্তু দেশটা আরো ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশের আলেম উলামাদের উপরে যে পরিমাণে টর্চার অত্যাচার হইছে বিগত এই পনেরো ষোলো বছর ধরে, বিশ্বের কোনো দেশে মুসলমানদের উপর এরকমভাবে নির্যাতন হয় নাই। নির্যাতন হইছে দেশ নিয়ে, যেমন ইসরায়েল ফিলিস্তিন হচ্ছে, যে ফিলিস্তিনকে মুসলমান রাখবে না, একেবারেই ধ্বংস করে দিচ্ছে। সো ওইটা আর এটা অনেক পার্থক্য, ওইটার সাথে এটা কম্পেয়ার করবেন না। কারণ আমাদের দেশটা হচ্ছে ninety five percent Muslim country, মুসলিম দেশ। সো সেই অর্থে বাংলাদেশের মুসলমানদেরকে যেভাবে টর্চার করা হয় সেটা কিন্তু ঠিক না, সেটা আপনাদের বোঝা উচিত।
সো আমি আর কথা বাড়াতে চাই না। আমি আমার প্রশাসনদের, আমার বাংলাদেশের প্রশাসনদেরকে বলতে চাই, এবং আমাদের যে প্রধান উপদেষ্টা আছে উনি আমাদের প্রবাসীদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিছে এয়ারপোর্টে, যা দেখলাম বিগত অনেক সুযোগ করে দিছে। এবং এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে যে এই যে সার্ভিসগুলো নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা চালু করছে, এগুলো নিয়ে এগুলো নাকি চালু ছিল। হ্যাঁ, আমি মানি চালু ছিল, কিন্তু কয়জন প্রবাসী আছে যে এয়ারপোর্টের ভিতরে গিয়ে সেই সার্ভিসগুলো উপভোগ করার? কয়জন? একজনও দেখাতে পারবেন না। হ্যাঁ, সবগুলো চালু ছিল, কিন্তু জায়গায় জায়গায় টাকা দিতে হচ্ছে। যারা ওইসব কথা বলতেছেন, যারা ঘরের ভিতর থেকে ওইসব কথা বলতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এয়ারপোর্টের ভিতরে কখনো গেছিলেন? গিয়ে দেখছিলেন এয়ারপোর্টের অবস্থা কি? প্রত্যেকটা প্রবাসী ভাইদের মানে কতটুকু নির্যাতন সহ্য করতে হয় সেটা আপনারা জানেন? ঘরে বসে থেকে শুধু শুধু ফটো ফটো করতে পারেন। ভালো হয়ে যান, এখনো সময় আছে। তো সবাই ভালো থাকবেন, আমি এ পর্যন্তই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকা আপনারা যত যুব সমাজ আছে নিজের দায়িত্বে এবং সবাই একত্রিত হয়ে দেশ এই প্রত্যেকটা অঞ্চল থেকে উন্নয়নমূলক কাজ করা শুরু করে দেন এবং পরিবর্তন করার চেষ্টা করুন। কারণ দেশটা আপনার, ঠিক আপনাকেই করতে হবে, সুন্দরভাবে আপনাকেই চলতে হবে। আপনি আজকে থেকে সুন্দরভাবে চললে পরের দিন আরো দশজনকে সুন্দর পথে চলার মতো জ্ঞান দিতে পারবেন। আজকে আপনি যদি ভুল পথে হাঁটেন তাহলে দশজনকে বলতে পারবেন না। আজকে আপনি ভালো রাস্তায় হাঁটলে আরো দশজনকে বলতে পারবেন যে এই ওই রাস্তা ভালো না, এই রাস্তা ভালো, এই রাস্তায় আপনারা আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাওয়ার আগে আমি বলতে চাই, আমার ছোট্ট চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।